হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে মনসা পুজো। তো মনসা পুজোর জন্য বিভিন্ন সরঞ্জামগুলো তৈরি করছে আমার একটা পিসেমশাই। আমাদের পুজোটা একটা মাঠের মাঝখানে একটা বাউড়ের পাড়ে কিন্তু পুজোটা হয়। তো সেখানে আমরা সবাই মিলে যাচ্ছি এবং আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। এই যে ঠাম্মা এবং এই যে সামনে আমার ভাই আছে, ভাইপো আছে এবং সামনে আমার কাকিমা বৌদিরা আছে, তারাও কিন্তু যাচ্ছে ওই পুজোর স্থানে। এবং সেখানে সবাই কিন্তু একই সঙ্গে ওখানে পুজোয় বসে। আমি দেখতে পাচ্ছি যে ভাইপো এ কিন্তু কখনো থেমে থাকে না, সবসময় দুরন্ত বাচ্চা আর কি, হ্যাঁ, খুব দুরন্ত টাইপের বলতে পারেন। এবং ওই যে সামনে দেখতে পাচ্ছি ওই জায়গাটা কিন্তু পুজো হয় প্রত্যেক বছরের ন্যায়। এবং এখানে পাড়ার সবাই মিলে একসঙ্গে মিলে মিশে পুজোটা করে। এবং প্রত্যেক বছর এই মনসা পুজো সত্যি একটা আনন্দের দিন আমাদের এই প্রত্যেকটা জেঠিমা, আমার কাকিমা এবং আমার মায়ের কাছে। আমার সরাসরি দেখতেই পাচ্ছ। এবং একটা এই যে প্রচণ্ড রোদ্দুর পড়েছে, এই রোদ্দুরের মধ্যেও কিন্তু তারা কিন্তু পুজো অর্চনা করতে থেমে নেই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বাউর কিন্তু সামনে, ঠিক আছে, একটা বাউর, বড় একটা বাউর আছে। এবং প্রচণ্ড রোদ্দুর কিন্তু পড়েছে দেখতে পাচ্ছ। এবং ওই যে একটা ভাই ঘন্টা কাসর বাজাচ্ছে, সেটা দেখতে পাচ্ছ। এবং প্রচণ্ড রোদ্দুর পড়েছে কিন্তু, দেখেছো? অলরেডি কিন্তু পুজো শুরু হয়ে গেছে এবং একটা বেশ সুন্দর পরিবেশ। তো তা টাটা, বাই বাই, আজকের ব্লগটা এই পর্যন্ত, ধন্যবাদ।